আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমির নিয়মিত ক্লাসে আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সাহেব। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এই চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক রেডক্স বিক্রিয়া, এবং রেডক্স বিক্রিয়া থেকে আমরা নির্ণয় করব জারক এবং বিজারক। ম্যাক্সিমাম স্টুডেন্টের মধ্যে এটা একটা ভয় কাজ করে, কোনটা জারক কোনটা বিজারক, কার জারণ বিক্রিয়া করতেছে কার বিজারণ বিক্রিয়া করতেছে। তো জারণ এবং বিজারণ নিয়ে ইতোমধ্যে আমাদের একটা ক্লাস আপলোড করা আছে, তোমরা চাইলে সেই ভিডিওটা আগে দেখে আসবে, ওইটা না দেখলে এই ক্লাসটা কিন্তু বুঝবে না। তো সেই ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই সেই ভিডিওটা আগে দেখে আসবে, তারপর এই ভিডিওটা পুরোটা দেখবে। না টেনে পুরোটা দেখলে অবশ্যই তোমাদের জারক এবং বিজারক নির্ণয় নিয়ে আর কোনো ঝামেলা হবে না, আমার বিশ্বাস। দেখো আমরা এখানে আগে একটা শর্ট টেকনিক লিখে রেখেছি, সেটা হচ্ছে কি যাবি বিজা, সহজভাবে মনে রাখবে। যাতে হচ্ছে জারক, বিতে হচ্ছে বিজারণ। মনে রাখবা যার বিজারণ বিক্রিয়া ঘটে, যার বিজারণ বিক্রিয়া ঘটে সেই পদার্থটাকে আমরা কি বলবো? জারক। মনে রাখবা জারক এবং বিজারক এই দুটো হচ্ছে পদার্থ, জারক এবং বিজারক হচ্ছে পদার্থ, জারণ এবং বিজারণ এই দুইটা হচ্ছে বিক্রিয়া। তাহলে যার বিজারণ বিক্রিয়া ঘটে সে কি জারক পদার্থ, আর যার জারণ বিক্রিয়া ঘটে সে কি বিজারক পদার্থ। সহজভাবে মনে রাখবে বিষয়টা হচ্ছে উল্টা, অর্থাৎ বিজারণ বিক্রিয়া ঘটলে জারক পদার্থ আর জারণ বিক্রিয়া ঘটলে কি বিজারক পদার্থ। এখন দেখো আমরা একটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। উদাহরণ হিসেবে আমি নিচ্ছি হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। দেখো এখানে ক্যালসিয়াম ক্লোরাইড কিভাবে গঠিত হয়েছে। এখানে ক্যালসিয়াম দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, সেই দুটো ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করেছে। অর্থাৎ দুটো ইলেকট্রন যেহেতু ক্যালসিয়াম ত্যাগ করেছে, তার মানে ক্যালসিয়ামের কি বিক্রিয়া ঘটেছে বন্ধুরা? জারণ বিক্রিয়া। কারণ যে বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ ঘটে, আমি সহজভাবে বলছিলাম জারণ মানেই ছাড়ন, কি ছাড়বে? ইলেকট্রন ছাড়বে। তার মানে এখানে ক্যালসিয়াম ইলেকট্রন ছেড়েছে, তার মানে এখানে ক্যালসিয়ামের জারণ বিক্রিয়া ঘটেছে। যেহেতু ক্যালসিয়ামের জারণ বিক্রিয়া ঘটেছে, তার মানে ক্যালসিয়াম একটা কি এখানে বিজারক পদার্থ, ক্যালসিয়াম একটা বিজারক পদার্থ। আবার খেয়াল করো এখানে ক্লোরিনের কি বিক্রিয়া ঘটেছে? ক্লোরিনের বিজারণ বিক্রিয়া ঘটেছে। বিজারণ বিক্রিয়া মানে কি? গ্রহণেই বিজারণ, অর্থাৎ গ্রহণ করেছে। যেহেতু ক্লোরিন এখানে ইলেকট্রন গ্রহণ করেছে, তার মানে ক্লোরিনের বিজারণ বিক্রিয়া ঘটেছে। যেহেতু ক্লোরিনের বিজারণ বিক্রিয়া ঘটেছে, তার মানে ক্লোরিন এখানে একটা কি জারক পদার্থ। দেখো খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, অর্থাৎ যার জারণ বিক্রিয়া ঘটে সেই বিজারক পদার্থ, যার বিজারণ বিক্রিয়া ঘটে সেই কি জারক পদার্থ। বুঝতে পারছি? দেখো আমি আরো একটা বিক্রিয়া উদাহরণ দেই। ধরো আমি বলতেছি এবার সোডিয়াম ক্লোরাইড। এখানে সোডিয়াম কি করেছে? ইলেকট্রন ত্যাগ করেছে, সেই ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করেছে। তাহলে সোডিয়াম যেহেতু ইলেকট্রন ত্যাগ করেছে, তার মানে সোডিয়ামের জারণ বিক্রিয়া ঘটেছে। জারণ বিক্রিয়া ঘটেছে মানে সোডিয়াম একটা কি বিজারক পদার্থ, সোডিয়াম একটা বিজারক পদার্থ। আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করেছে, তার মানে ক্লোরিনের বিজারণ বিক্রিয়া ঘটেছে, তাহলে ক্লোরিন একটা কি এখানে জারক পদার্থ। দেখো জারক এবং বিজারক তোমরা ইতিমধ্যে বোঝার কথা। এবার খেয়াল করো প্রশ্নে এমন কিছু এমসিকিউ চলে আসে যে একটা পদার্থ কখনো জারক রূপে কাজ করবে, কখনো বিজারক রূপে কাজ করবে।
প্রশ্ন এরকম আসে যে নিচের কোনটি জারক এবং বিজারক উভয় রূপে কাজ করে, জারক এবং বিজারক উভয় রূপে কাজ করে। খেয়াল করো বিষয়টা হচ্ছে এরকম, আমি একটা উদাহরণ লিখতেছি এখানে FeCl2, আবার নিলাম আমি FeCl3। দেখো ferrous chloride, ferric chloride, ferrous chloride এবং ফেরিক ক্লোরাইড। তো আমরা এখানে দেখবো যে আয়রন দুইটা রূপে কাজ করে কিনা, অর্থাৎ আয়রন জারক এবং বিজারক উভয় রূপে কাজ করে কিনা। একটু মনোযোগী হও। দেখো আয়রন এখানে কি করেছে, সে দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে। আচ্ছা এখন দেখো আয়রনের যোজনী এখানে কাজে লেগেছে কত, 2। আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো আয়রন কি আরেকটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে না? অর্থাৎ আমি বলতেছি যে Fe2+, Fe2+ আর হচ্ছে Fe3+, Fe3+, অর্থাৎ এই দুটোর মধ্যে আমরা দেখবো যে জারক বিজারক উভয় রূপে কাজ করে কিনা। তাহলে দেখো Fe2+, Fe2+ মানে সে দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, কিন্তু আয়রন তো চাইলে আরো একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, তাই না? সে দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, 2+ হয়েছে, কিন্তু সে আরো তো একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে। সে যেহেতু আরো একটা ইলেকট্রন ত্যাগ করতে পারবে, ত্যাগ করতে পারা মানে কি জারণ বিক্রিয়া ঘটা, আর জারণ বিক্রিয়া ঘটা মানে কি সে একটা কি বিজারক পদার্থ, সে একটা বিজারক পদার্থ। তার মানে Fe2+ বিজারক পদার্থ হতে পারবে, এটা আমরা বুঝলাম। এখন দেখো তো এটা হলে জারক হতে পারে কিনা। জারক মানে কি গ্রহণ করা। খেয়াল করো তো আয়রন দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, সে চাইলে ওই দুটো আবার গ্রহণ করতে পারে কিনা? তোমরা বলবো অবশ্যই গ্রহণ করতে পারে। তুমি কাউকে 10 টাকা দিয়েছো, তার থেকে তুমি 10 টাকা নিতে পারো না? অবশ্যই নিতে পারো। খেয়াল করো তাহলে আয়রন যেহেতু দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, সে চাইলে ওই দুটো ইলেকট্রনকে আবার গ্রহণ করতে পারে, অথবা সে যদি তিনটাও ত্যাগ করে সে তিনটা ইলেকট্রন চাইলে আবার গ্রহণ করতে পারে। তার মানে সে গ্রহণ করতে পারাটা কি বিজারণ বিক্রিয়া, আর যেহেতু বিজারণ বিক্রিয়া তার মানে কি জারক পদার্থ, জারক পদার্থ। তাহলে দেখো এখানে আয়রন Fe2+ কখনো বিজারক পদার্থ হচ্ছে, কখনো জারক পদার্থ হচ্ছে, অর্থাৎ Fe2+ জারকও হতে পারে বিজারকও হতে পারে। এবার আমরা চেষ্টা করব যে Fe3+ টাও কি জারক বিজারক উভয় রূপে কাজ করে। খেয়াল করো Fe3+ মানে সে তিনটা ইলেকট্রন ত্যাগ করেছে। এখন তোমরা বলো তো সে কি আর ইলেকট্রন ত্যাগ করতে পারবে? তোমরা বলবে নিশ্চয়ই না, কারণ সে সর্বোচ্চ সংখ্যক যোজনী ত্যাগ করে ফেলেছে, তিনটা ইলেকট্রন ত্যাগ করে ফেলেছে। সে চাইলেও কিন্তু আর ইলেকট্রন ত্যাগ করতে পারবে না। যেহেতু সে ইলেকট্রন ত্যাগ করতে পারবে না, তার মানে তার জারণ বিক্রিয়া সম্ভব নয়। আর যেহেতু জারণ বিক্রিয়া সম্ভব নয়, তার মানে বিজারক হওয়া সম্ভব নয়। কারণ কি জারণ বিক্রিয়া ঘটে যার, সে বিজারক পদার্থ, তার মানে এটা কি বিজারক হবে না, বিজারক হবে না। আমরা বিজারক লিখলাম, লিখে কেটে দিলাম, কারণ সে বিজারক কি হবে না। তাহলে আমরা দেখি জারক হয় কিনা। জারক মানে কি যার বিজারণ বিক্রিয়া ঘটে। আচ্ছা খেয়াল করো তো এখানে Fe3+ মানে সে তিনটা ইলেকট্রন ত্যাগ করেছে, সে চাইলে ওই তিনটা ইলেকট্রন আবার গ্রহণ করতে পারে কিনা? তোমরা বলবে অবশ্যই গ্রহণ করতে পারে, ত্যাগ করেছে মানে সে গ্রহণ করতে পারে। তাহলে Fe3+ সে তিনটে ইলেকট্রন ত্যাগ করেছে, সে যদি আবার ওই তিনটে ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করলে তার কি বিক্রিয়া ঘটবে? বিজারণ বিক্রিয়া ঘটবে। আর যেহেতু বিজারণ বিক্রিয়া ঘটবে, তার মানে সে জারক পদার্থ, খেয়াল করো তো বন্ধুরা, আমরা দেখো আয়রন 3+, Fe3+ আমরা শুধুমাত্র জারক পদার্থ বলতে পারি, আর বিজারক পদার্থ বলা যেতে পারে না। আবার Fe2+ কে আমরা জারকও বলতে পারি, বিজারকও বলতে পারি। মনে রাখবা Fe2+ কখনো জারকও হতে পারে, কখনো বিজারকও হতে পারে। তাহলে আমরা কি বুঝলাম? আমরা যদি আরো একটা উদাহরণ দেখাই এরকম, দেখো কপারের ক্ষেত্রে দেখাচ্ছি এবার CuCl আর CuCl2। এখানে দেখো কপারের যদি এক কাজে লেগেছে, এখানে দুই কাজে লেগেছে, এটা cuprous chloride, cupric chloride. আমরা দেখবো যে এখানে কপার কি করেছে, একটা ইলেকট্রন ত্যাগ করেছে, অর্থাৎ এই জায়গাতে Cu positive আর এই জায়গাতে Cu2 positive. এখন খেয়াল করো সে একটা ইলেকট্রন ত্যাগ করেছে, সে চাইলে একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে কিনা? অবশ্যই সে একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে। যেহেতু সে আরো একটা ইলেকট্রন ত্যাগ করতে পারে, তার মানে সে কি ত্যাগ করতে পারে মানে জারণ বিক্রিয়া, আর জারণ বিক্রিয়া মানে কি সে একটা বিজারক পদার্থ, সে একটা বিজারক পদার্থ। এখন খেয়াল করো যেহেতু সে ইলেকট্রন ত্যাগ করেছে, সে ওই ইলেকট্রনটা চাইলে আবার গ্রহণও করতে পারে, যেহেতু গ্রহণ করতে পারে তার মানে বিজারণ বিক্রিয়া, আর যেহেতু বিজারণ বিক্রিয়া তার মানে সে কি জারক পদার্থ। অর্থাৎ দেখো Cu positive ion কখনো জারকও হতে পারে, কখনো বিজারকও হতে পারে। এবার আমরা দেখবো যে Cu2+ এটা কি জারক নাকি বিজারক। দেখো খেয়াল করো Cu2+ মানে সে দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, সে কি আর ইলেকট্রন ত্যাগ করতে পারবে? তোমরা বলবে যে না, কারণ সে সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন ত্যাগ করে ফেলেছে অলরেডি। তাহলে যেহেতু কপার দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, আর যেহেতু ইলেকট্রন ত্যাগ করতে পারবে না, তার মানে তার জারণ বিক্রিয়া ঘটা সম্ভব নয়। যেহেতু জারণ বিক্রিয়া ঘটা সম্ভব নয়, তার মানে সে কি বিজারক পদার্থ হওয়া সম্ভব নয়। তাহলে বিজারক পদার্থ কপার 2+ হতে পারবে না। তাহলে কপার 2+ যেহেতু বিজারক হতে পারবে না, তাহলে আমরা দেখি জারক হয় কিনা। দেখো কপার 2+ মানে সে দুটো ইলেকট্রন কিন্তু ত্যাগ করেছে, সে ওই দুটো ইলেকট্রন চাইলে আবার গ্রহণ করতে পারে কিনা? তোমরা বলবে অবশ্যই গ্রহণ করতে পারে। তাহলে যেহেতু কপার ওই দুটো ইলেকট্রন গ্রহণ করতে পারে, গ্রহণ করতে পারে মানে কি বিজারণ বিক্রিয়া, আর যেহেতু বিজারণ বিক্রিয়া তার মানে কি জারক পদার্থ। দেখো বোঝার চেষ্টা করো, তাহলে Cu positive ion এটা জারক এবং বিজারক উভয় রূপে কাজ করতে পারে, কিন্তু Cu2+ ion এটা শুধুমাত্র জারক রূপে কাজ করতে পারে, বিজারক রূপে পারে না। তাহলে নিশ্চয়ই বুঝে গেছো তোমরা যে জারক বিজারক কিভাবে হয়। এরপর যদি তোমরা না বুঝে থাকো অবশ্যই সেটা আমাকে কমেন্টসে জানিয়ে দিও, এবং আমার ক্লাসটা কেমন লাগে সেটাও কিন্তু জানিও। আর অবশ্যই কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। ধন্যবাদ।